ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ফুল ধোয়া হয়ে গেছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। রাধে গোপাল। বৌমা শাক ভাজা করেছে আর ঝিঙে আলুর তরকারি করেছে। কাকু সকালবেলা উঠে এখন মন্দিরের সিঁড়ি ফিড়ি ধুচ্ছে, চারিদিকে ধুচ্ছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো কি কি কাজ করব, পুজো করব, বৃহস্পতিবারে মন্দিরে পুজো করব, সেগুলো সব শেয়ার করব। আর সকালে উঠে গোবর জল ছিটা দিলাম। আর তোমার কাকু দেখো মন্দির ধুচ্ছে। আর আমি এখন এই বাসি কাজ সারবো, উঠোন টুঠোন ঝাঁট দেবো। তো এখন একটু বৃষ্টি টিষ্টি পড়েছে, তো বৃষ্টি পড়েছে, তো একটুখানি ঝেঁটা লাগানো যায় মাটিতে। মাটিতে মানে ঝেঁটাটা দিয়ে ঝাঁট দেওয়াই যাচ্ছে না, পুরো ভিজে ভিজে আছে। তারপর চলো উঠোন বাগানটা আমি একটু ঝাঁট দিয়ে নিই, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো আমার ছেলে কত শাক নিয়ে এসেছে, ও টিউশনি পড়ায় তো, দিয়ে শাক নিয়ে এসছে, ডাঁটা শাক। দেখো, ঠিক আছে, টিউশনি পড়ায় বড় ছেলে, তো শাক নিয়ে এসছে। তো এই শাকগুলোকে ধুয়ে টুয়ে তুলে রাখতে হবে। তো চলো উঠোন বাগানে তো গোবর জল ছিটা দিয়ে দিয়েছি, উঠোন বাগানটা ঝাঁট দেবো। আর কাকু তোমাদের মন্দিরটা ধুচ্ছে, সঙ্গে থাকো বন্ধুরা।
সব পরিষ্কার হয়ে গেছে, উঠোন টুঠোন, উঠোন বাগান আমার গোবর জল ছিটিয়ে ঝাঁট দিয়ে জল টল দিয়ে সব পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটাও পাতা পাতা নেই। সকালবেলায় ঝাঁট দিতে পারছিলাম না, হ্যাঁ মাটিতে মানে ঝাঁটাটা লেগেই যাচ্ছিলো লেগেই যাচ্ছিলো, ঝাড় দিতে পারছিলাম না। তো দেখো পুরো ঝকাঝক চকাচক হয়ে গেছে। তো দেখো সব ঝকাঝক চকাচক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বাসি কাজ সারা হয়ে গিয়ে আমার চান হয়ে গেছে, ঠাকুর ঘরে চলে এলাম। দেখো সমস্ত কাজ বাসি কাজ সেরে তারপরে আমি ঠাকুর ঘরে চলে এলাম। বৌমা ঘর মুছে টুছে চান করে পুজো করতে রান্না করতে ঢুকে গেছে রান্নাঘরে, আর আমি ঠাকুর ঘরে চলে এলাম। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ফুল ধোয়া হয়ে গেছে, ঠাকুরের খাবার জল আনা হয়ে গেছে, ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ঠাকুর গঙ্গা জল দিয়ে শালুক দিয়ে মুছে টুছে সব রেডি করে রেখেছি। এখন আমি পুজো করতে বসবো, তো সঙ্গে থাকো বন্ধুরা। একটু গঙ্গা জল ছিটিয়ে নিই। বাসনে একটু গঙ্গা জল দিয়ে দিলাম, খাবার জলে গঙ্গা জল দিয়ে দিচ্ছি। এটা প্রতি বৃহস্পতিবার করি। ঘটে দিয়ে দিলাম, মা লক্ষ্মীর ঘটে গঙ্গা জল, একটু ফুলে দিয়ে দিলাম।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি।
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
ওম শ্রী নারায়ণ নমঃ, শ্রী নারায়ণ নমঃ, শ্রী নারায়ণ কৃষ্ণ নমঃ, কৃষ্ণ নমঃ। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো আমার পুজোটা কেমন লাগছে কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে আমার পুজোটা কেমন লেগেছে, কমেন্টে জানাবে তোমরা। তো চলো আজকের মতন লক্ষ্মী পুজো হয়ে গেল। এখন একটু ধুনো জ্বালিয়ে ধুনুচি দেব। তো দেখো এখন ধুনো নিয়ে বসেছি, ধুনোটাকে জ্বালাবো, সঙ্গে থাকো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, গেটটা বন্ধ করে দিলাম। তো ধুনোটা একটুখানি দিয়ে দিলাম এদিকে। কি জোরে হাওয়া দিচ্ছে দেখো, বাবা রে কত জোরে হাওয়া দিচ্ছে। এটা হচ্ছে আমার গোডাউন ঘর, আমার ছেলের ফুলের ডেকোরেটারগুলো রয়েছে। তো চলো উঠোন বাগানেও একটু ধুনো দিয়ে দিলাম। রাধে গোপাল গোপাল রাধে রাধে। বৌমার আমি মানে শাশুড়ি বৌমা বসে গেছি খেতে। তো দেখো দুজনের ভাত বাড়া রয়েছে, দেখো দেখতে পাচ্ছি। তো চলো লক্ষ্মী পুজো করে এসে খেতে শুরু করে দিলাম। তো সঙ্গে থাকো বন্ধুরা। বৌমা শাক ভাজা করেছে আর ঝিঙে আলুর তরকারি করেছে, আর এখানে রয়েছে ডাল, অড়হর ডাল। তো চলো ওখানে বৌমাও খেতে বসেছে আর আমিও খেতে বসছি। চলো বিকালবেলা উঠে সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, লক্ষ্মী পাঁচালি পড়া হয়ে গেছে। তো বৌমা লক্ষ্মী পাঁচালি পড়লো, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। তো আমি কলার ফুল নিয়ে বসে গেছি কাটতে। দেখো কলার ফুল নিয়ে কাটতে বসে গেছি। তো এই কলার ফুলটা আমি কুচু কুচু করতাম না, কারণ পাশের বাড়ি থেকে কলার ফুল দিয়ে গেছে। আর কলার ফুলটা জানো, কাঁচকলার ফুল, এত তিতো লাগছে। দিয়ে এখন আমি কুচু কুচু করে কেটেছি, এটাকে আমি একটুখানি চুন দিয়ে ভেজাবো, রাত্রিবেলা ভিজিয়ে রাখবো, দেখি কেমন লাগে খেতে। দেখো কালো হয়ে গেছে। কাঁচকলার কলার ফুল তো খাওয়া যায় না, তিতো লাগে। তো দেখি চুন দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাত্রি, তারপরে পরের দিনকে বানাবো। তো পরের দিনকে বানাবো, তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো, আমাদের বৌমা রুটি করছে, সেটাও তোমাদেরকে শেয়ার করে দিই। বানানো হয়ে গেছে, অর্ধেকটা একটু বানানো হয়ে গেছে দেখো। আর দেখো রুটিগুলো ফুলছে কত সুন্দর, দেখতে পাচ্ছ? আজকে আমাদের বিকালে এত বৃষ্টি পড়েছে, এত বৃষ্টি পড়েছে, আর কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসছে। তাই জন্য আমাদের দেখো চুলগুলো ছাড়ানো হয়নি। ঘুম থেকে উঠেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর কারেন্ট নেই, তারপর চুল টুল ছাড়াইনি, কেমন লাগছে। চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তোমরা নতুন যদি হও বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও, তাহলে আমার ভিডিওটা তোমাদের কাছে আগেই যাবে। আর আমার ব্লগটার নাম হচ্ছে my life my family BMB। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আসছি। তো কলার ফুলটা শুক্রবার দিনকে রান্না করব, সেটা তোমাদেরকে শেয়ার করব। মানে তিতো কলার ফুল, কাঁচকলার ফুলটা হচ্ছে তিতো। তো দেখা যাক কালকে কি হয় রেজাল্টটা, কোনো দিন তো বানাইনি, তো আজকে মানে ভিজিয়ে রেখেছি চুন দিয়ে বানাবো, শুক্রবার দিনকে বানাবো, দেখি কি হয়। তো চলো, বাই, গুড নাইট।